Hello friends, good afternoon. Papiya Lifestyle নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, আমিও বিন্দাস আছি। এখন বাজে কটা জানো? এখন বাজে হচ্ছে, দাঁড়াও বলি, এখন বাজে হচ্ছে দুটো দশ। তো এখন থেকেই তোমাদের সাথে নিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। আজকে সকাল থেকে ভিডিও স্টার্ট করিনি, কারণ সংসারে তো কাজ টাজ থাকে। তার মধ্যে আগের দিন পিকনিক করেছি, সব কিছু এলোঝেলো ছিল, যদিও পিয়া পিয়া সব বাসন মেজে দিয়ে গেছে, রান্নাঘর মানে রাতেই সব পরিষ্কার করে রেখেছিলাম, তবুও তো কী কাজ তো থাকেই না। তারপর হচ্ছে আজকে বিকেলে স্যার পড়াতে আসে, আজকে সকালবেলায় চলে এসছে, জানিও না যে আসবে, চলে এসছে এখন। তারপর মেয়ে তো কান্নাকাটি করছিলো, পড়বো না পড়বো না, তা বুঝিয়ে মেয়ে পড়াশুনো করলো। তারপর স্যার যেই পড়িয়ে গেছে, তারপর হচ্ছে মেয়ে অনেকক্ষণ ঘুমিয়েছে, তারপর এগারোটার সময় ঘুম থেকে উঠেছে। আর আমারও কাল রাতে ঘুম হয়নি, আর সকালবেলা তাড়াতাড়ি উঠেছি বলে আমারও চোখ পুরো ভেঙে আসছিলো। আমার হাজব্যান্ড স্নান টান করে রেডি হয়ে গেছে, তখন আমাকে ডাকছে, কি গো ওঠো, আমি অফিস যাবো। তারপর ওকে চা করে দিলাম, চা করাই ছিল, স্যারকে চা করে দিয়েছি, বেশি করে করে রেখেছিলাম। তারপর কি করব, আমি কটার সময় ঘুম থেকে উঠলাম, দশটার সময় মানে ঘুম থেকে উঠলাম। তারপর তো রান্নাবান্নার অতটা চাপ ছিল না বলে আরও বেশি শুয়েছিলাম, কারণ আগের দিন পিকনিকে হচ্ছে মাংস ছিল, আর পরপর বেশি রিচ খাবার খেলে না আমার অন্তত ভালো লাগে না। এর জন্য মুসুরির ডাল করেছি, আলু পেঁয়াজ দিয়ে ভাজা করেছি, আর কালকে একটা ডিম ছিল, ওই ডিমটা মেয়ের জন্য অমলেট করে রেখেছি, আর মাংসটা গরম করেছি, আর ভাত, আর কিছু না। তো কালকে তো বেশ ভালোই মজা হলো। তো আজকে হুম
আজকে আবার যাবো, আজকে আবার যাবো।
হ্যাঁ আজকে আবার যাবো। আজকে আমাদের না যাওয়ার কথা ছিল হচ্ছে পার্ক স্ট্রিট। আমি কোনোদিন যাইনি এরকম ডিসেম্বর মাসে পার্ক স্ট্রিট খুব সুন্দর সাজায় লাইটিং দিয়ে, সবার ব্লগও দেখছি, বেশ ভালো লাগছে। আমি কোনোদিন যাইনি, তাই আমার বান্ধবী ওই চৈতি, ও বলছিল চল যাই বারোটা নাগাদ, কিন্তু বারোটা নাগাদ গেলে তো হবে না, যা ভিড় হয়, অনেকটা হাঁটতে হয় শুনেছি। তো মেয়েকে নিয়ে বাচ্চা মানুষ, ওদের নিয়ে যাওয়াটা মানে কি বলবো, আমার ঠিক ভালো লাগলো না। আর আমার হাজব্যান্ড যে আমার ঘোরার ঘোরার জন্য অফিস ছুটি নেবে মেয়েকে দেখার জন্য, ও বললো তোমার যদি দুটো আড়াইটা নাগাদ যাও তাহলে আমি তাও ব্যবস্থা করতে পারি, কিন্তু মানে কি বলো তো অনেকটা লেট হয়ে যাবে, আর জানি না, আর অনেকটা লেট হয়ে যাবে, আর বেশি লেট করতে চাইছি না, এরপর আবার ভিড় হয়ে যায় অনেক, মানে কি বলবো মেট্রোতে ভিড় হয়ে যাবে, এর জন্য ভাবছিলাম যে সন্ধ্যে ছটা নাগাদ ফিরে আসবে এরকম।
মারলাম মা, ও মারলাম, হ্যাঁ মেরেছি।
তো আর যা হলো না।
ও মা কোথায় কোথায়?
তারপর আবার এখন চৈতি ফোন করেছে, চল তাহলে আমরা যাই মেলাতে। আমি চল, তা সবাইকে ফোন টোন করে কন্ট্যাক্ট করা হলো।
না আমি ওখানেই যাবো। কোথায় কি একটা বললো ওটা।
পার্ক স্ট্রিট ও টাইম চলে গেছে, আর যাবো না এখন।
হ্যাঁ
তো মেলায় যাবো, অবশ্যই তোমার সাথে শেয়ার করবো। সেই মেলাটা আবার শ্রীভূমিতে, তো সেখানে যাবো। এই প্রথম এই মেলাতে যাব। চৈতি সব কিছু খবর রাখে, কোথায় কি হচ্ছে না হচ্ছে সব খবর ওর কাছে থাকে। প্রত্যেক বছর ডিসেম্বরে আমরা ঘুরতে যাই, ঠিক আছে। আর এইবার তো দু হাজার তেইশে তো আমরা রেকর্ড করেছি, দু হাজার তেইশে আমরা মানে ছ জায়গায় ঘোরা হয়ে গেছে, পাঁচ থেকে ছ জায়গায় ঘোরা হয়ে গেছে, এক বছরে ছ জায়গায় ঘোরা হয়ে গেছে, ভাবতে পারছো? তারপরও প্রত্যেক বছর ডিসেম্বরে বেরোয় তো, আর এইবার ধরো কোথাও যাওয়া হচ্ছে না, মনটা খারাপ, সবাই ঘুরতে যাচ্ছে, ছবি দিচ্ছে, ভিডিও দিচ্ছে, আমি ভাবছি এবার আমাদের যাওয়া হলো না, কিন্তু আমরা যাবো, আমরা মার্চে যাব। কোথায় যাব সেটা তোমাদের এখন বলবো না, ঠিক আছে? বেশ ভালো একটা জায়গায় যাচ্ছি, মার্চের দিকে যাব। তা আমার হাজব্যান্ডকে বললাম কি গো মনটা খারাপ লাগছে, ডিসেম্বরে প্রত্যেকবার এখানে ওখানে ঘুরতে যাই, মানে ঘোরাটা স্টার্ট হয়, এবার যাবো না। তা ও বলছে ঠিক আছে চলো তারাপীঠে যাই, তারাপীঠে গিয়ে পুজো দিয়ে আসি। আমি ঠিক আছে চলো, আমি মাত্র একবার গেছি, সেরকমভাবে পুজো দেওয়া হয়নি, ভালো হবে তাহলে বছরের শুরুতে। তা বললো ঠিক আছে, টিকিটও কাটা হলো জানো, মানে কী বলবো আট তারিখ, আট নয় দশ এরমভাবে যেতাম। তো টিকিটও কাটা হলো, মানে এমন কপাল বলে না কপাল। তো আমরা আমি এটাও ঠিক করেছি, আমার হাজব্যান্ডকে বলেছি বছরের শুরুতে মানে এক তারিখ, জানুয়ারির এক তারিখে বড়মার মন্দিরে গিয়ে নতুন বছরে বড়মার পুজো দিয়ে মানে দিন মানে বছরটা শুরু করব, দিন শুরু করব। আমার হাজব্যান্ড বললো ঠিক আছে, সব ঠিকঠাক আছে। মানে কিছু কিছু দেখবে অবশ্যই এটা আনন্দের খবর, কিছু কিছু আনন্দের খবরও দেখবে অনেক কষ্ট দিয়ে দেয়, অনেক দুঃখ দিয়ে দেয়, মানে আশা নিরাশ করে দেয় এরকম টাইপের। তো সেরকমই একটা ঘটনা ঘটেছে। আজকে সকালে আমার যা ফোন করে বলছে যে এক মাস পুজো দিতে পারবে না। কেন, কি হয়েছে? না এই এই ব্যাপার, আমার মানে কাকা শ্বশুর যে, কাকা শ্বশুরের ছেলের ঘরে মেয়ে হয়েছে। এটা তো অবশ্যই খুশির খবর, কিন্তু এই যে কিন্তু আমাদের তো দুঃখ না বলো, টিকিট কাটা হয়ে গেছে, এত কিছু ভাবলাম, আর এসব হলে তো সব কিছু করতে পারবে কিন্তু পুজো দিতে পারবে না। আমার বড় ভাসুররা আঠাশ তারিখে বেরোচ্ছে পুরীতে, ওরাও পুজো দিতে পারবে না, এত দূর যাচ্ছে, পুজো না দিলে ভালো লাগে বলো? আর আমরা যে তারাপীঠ যাবো, যার জন্য যাওয়া, মায়ের কাছে পুজো দেওয়া, সেটাই যদি না দিতে পারে তো ঘুরতে গিয়ে কী হবে? তো সেটাও যাওয়া হলো না। ডিসেম্বর মাসেও কোথাও যাওয়া হচ্ছে না, ভালো লাগছে না। তো ভাবলাম যে ঠিক আছে, বড়মার কত দিন ধরে বড়মার কাছে অপেক্ষায় আছি, বড়মা সবাই গেছে, বড়মার দর্শন সবাই করতে পেরেছে, আমার ভাগ্যে নেই বড়মার দর্শনটা। আর বড়মা নিশ্চয়ই চায়ও না যে আমি বড়মার কাছে যাই, বড়মার পুজো দিই, মানে কপালে না থাকলে হয় না, না সেটাই জন্যই বললাম যে হয়তো জীবনের অনেক কিছু কিছু আনন্দের খবরও জীবনে অনেক কষ্ট দিয়ে দেয়। তো সেরকমই একটা আমার আমার লাইফে একটা ঘটনা ঘটলো। আনন্দ, বাচ্চা হয়েছে, মেয়ে হয়েছে, সুন্দর, কিন্তু ভাল লাগছে না, মনটা খুব খারাপ এর জন্য। তাই যখন চৈতি বললো চল মেলায় যাবে, আমি চল ঘুরে আসি, মন ভালো করার জন্য ঘুরে আসি। তো এখন মেয়েকে খাওয়াবো, মেয়ের খিদে পেয়েছে, ঠিক আছে, তাই ভাবলাম সকাল থেকে যখন তোমাদের সামনে আসিনি তাহলে এখন একটু বক বক করে যাই, আবার যখন মেলায় যাবো তখন আবার তোমাদের সামনে আসবো। আর তোমার সাথে সেরকম কিছু শেয়ার করার নেই, মেলাতে গিয়ে দেখা হবে, ঠিক আছে, চলো। তো ফ্রেন্ডস গুড ইভিনিং, রেডি হয়ে গেছি। এই যে আমি এই ড্রেসটা পরে তোমাদের দেখাই। এই ড্রেসগুলো তো পরাই হয় না, বাইরে ঘুরতে গেলে পরা হয়, তাই ভাবলাম যে ঠিক আছে বের করি, এগুলো তো হালকা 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 শীতেই পরার। এখন বাজে হচ্ছে দেখো পৌনে সাতটা, এই সরি সরি ভুল দেখলাম, ছটা দশ। তো আমাদের বেরোনোর কথা বেরোনোর কথা ছিল কটার সময়? পাঁচটার সময়। তো বুঝতেই পারছো তো কীরকম লেট হলো। যাই হোক, আমার মেয়ে তো পুরো ঘুমিয়ে পড়ছে, পাঁচটার সময় বেরোবো বলে মেয়েকে ঘুম পাড়েনি, একটু ঘুম থেকে দেরিতে উঠেছিল বলে তাই এত লেট। মেয়ে এখন ঘুমিয়ে পড়ছে, আমি বলছি বাবু চল বেরোই। চৈতিও চলে এসেছে, সবাই রেডি, পিয়ার এখনও হয়নি, পিয়ার ছেলেকে পড়াতে এসেছে স্যার, তো হয়নি। ঠিক আছে চলো তোমার সাথে শেয়ার করবো, ওকে। যাই যাই, অনেক অনেক দেরি হয়ে গেছে, অনেক দেরি হয়ে গেছে। Okay Alexa লাইট অন, চলো। তো আমরা বাসে করে যাচ্ছি, বাসে করে।
সেই সতেরো সালে ফোন পেয়েছি, এই সতেরো সালে এই ফোন পেয়েছি, তার আগে এইটুকু ছোট ফোনই ছিল। ষোলো সাল পর্যন্ত এইটুকু।
বাসটা পুরো ফাঁকাই আছে, বাসটা ফাঁকা দেখেই উঠে পড়লাম, না না টোটো করে যেতাম, অটো করে, অটো। একবার বাসে উঠলাম বল। বাসে তো ওঠাই হয় না, বাসে ওঠাই হয় না।
কি হয়েছে? এখন সাড়ে সাত।
তো ফাইনালি আমরা এখনো মেলায় পৌঁছাইনি, এত জ্যাম, আমরা বাস থেকে নেমে পড়লাম, এখন হাঁটি হাঁটি পা পা করছি। বাসে মাথাও, হ্যাঁ বল, বাসে মানুষে ওঠে দূর না, মানুষই ওঠে, আমরা উঠি না। এই যে এই যে এই যে ছবি তুলবি না?
ছবি তুলবো।
তোল তোল, দাঁড়া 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 দাঁড়া, সবাই দাঁড়া, ক্যাট ব্যাট ছবি তুলি,
হাত লাগাবি না কিন্তু, অনেক নোংরা। বাবা বসবি না, বাবা বসবি না।
স্মাইল, চল চল উঠি।
এটা সেলফি নিয়ে যাই, আয়। আমরা পাচ্ছি রে।
পার্ক স্ট্রিট কেন এটা গাধা?
না বলছি আমরা পাচ্ছি রে। ও বাবা, ও বাবা, বাবা।
তো আমরা লেক টাউনের মেলাতে এসেছি। বাবা, এই জায়গাটা অনেকদিন পর আসলাম বল, আসাই হয় না পুজোর মধ্যে, এত ভিড়ের জন্য আসা হয় না। হ্যাঁ মাম্মা দাঁড়া ছবি তুলি, বাবা ছবি তোলার জন্য ব্যস্ত হয়ে গেছে। কিরে এখান থেকে কি মেলা শুরু নাকি? হ্যাঁ এ ওটা ওটা মোমো করা যায় মোমো? হ্যাঁ ও দাদা, এই যে এই যে এই ছাঁচগুলো কত করে? এই ছাঁচগুলো
সেট সব রকম।
বাবা এদিকে যাও। তো পুরো রাস্তা দিয়ে দেখো মেলা বসে গেছে, দুদিক দিয়ে মেলা বসেছে। লাগছে দেখেছিস? আমাদের না কটা ফুল নিতে হবে জানি, ফুলগুলো নষ্ট হয়ে গেছে না ঘরের ফুলগুলো, কি দারুণ লাগছে না এগুলো। এগুলো কত করে গো?
এক একটা একশো না জোড়া একশো?
এক একটা একশো। ভালো লাগছে বল, এক এক একটা একশো,
কতটা কথা বললো? এক একটা একশো না জোড়া একশো? এক একটা একশো।
ভালো লাগছে। তো পৌষ পার্বণ উৎসব, সব জায়গায় পিঠে। হ্যাঁ এটাই মেলা, এখান থেকে খাবি?
নাকি ওই কাবাব খাবি? ওই দা ওই কাবাব, কাবাব খাবি?
আমি চিকেন টিকেন কিছু খাবে না, এত চিকেন কদিন ধরে খাচ্ছে, ও ফুচকা ঘুগনি এসবগুলো খাবে। হুম
ওই এখান থেকে কিছু খাবে না কাবাব?
কাবাব কাবাব নিবি? এখানে কি কম্বো আছে?
কি আছে?
ওই যে ওখানে আছে
আমার তুমি হাক্কা নুডলস খাবে? চাউমিন খাবে?
হাক্কা নুডলস, তো ওখানে আছে।
হ্যাঁ একই খাবে নুডলস? পাও ভাজি খাবে? ওই ব্রেড দিয়ে খাবে? তাহলে কি খাবে?
তুমি কি খাবে?
বলো, কিছু তো খেতে, মেলায় কিছু খেতে হয়, সবাই খাবে। পাতা দিতে লাগবে না, এখানে দুটো দেবে হাতে, তাহলেই হবে।
আচ্ছা বা আমার দিকে তাকাও।
হুম,
কত করে বলছো?
এই দিকটা পুজো হয় না, এই দিকটা পুজো হয় তো। বাবা একবারই এসছি, মাথা খারাপ এই ভিড়ের মধ্যে। তো অনেক বড় মেলা, অনেক বড় মেলা, এই মাথার থেকে ও মাথা বাবা। হ্যাঁ দুদিকে খাবার স্টল, মাঝখানে প্রোগ্রাম হচ্ছে, অনেক বড়।
এটা খেয়ে বাড়ি যাবো, আসমান পর্যন্ত রয়েছে।
কেন না, বাড়িতে সেদ্ধ ভাত বসিয়ে দিতে বলেছে। মেলা দেখা হয়ে গেছে, এবার বাড়ি ফিরছি। এখন নটা দশ বাজে। কিনেছি টুকটাক কিছু জিনিস কিনেছি, আর অনেক কিছু খেয়ে নিয়েছি গো। মানে এত খেয়েছি টুকটাক টুকটাক করে অনেক রকম পাঁচ ছয় রকমের জিনিস খাওয়া হয়ে গেছে। তো এখন অটো অটোর জন্য হাঁপিয়ে যাচ্ছি। তো এখন অটো করে বাড়ি যাবো, বাসে করে যাব না। বাসে করে গেলে যা খেয়েছি সব বমি করে দেবো। চ চ।
এই সব ইয়ে করে করে বাগুইআটি পথে যেতে পারি তাহলে সব একসাথে।
আমার যা গরম লাগছে না, মাথা খারাপ। অন্য সময় অন্য সময় স্লিপলেস পরে দেখি, আজকে একদম হাইনেক সোয়েটার মোটে পরে এসেছি, দূর ছাতার মাথা। চল তো আবার ট্যাক্সি পেলাম অনেকক্ষণ দাঁড়ানোর পরে।
বাবা এটা অফ কর,
যে একটা ট্যাক্সিতে কতজন উঠেছি দেখো, সব অন্ধকার, দম বন্ধ হয়ে যাচ্ছে রে,
হ্যাঁ লাগছে লাগছে লাগছে।
বাবা এটা খুলে দাও বাবা, খুলবি হাওয়া লাগবে, ডাইরেক্ট কানে হাওয়াটা লাগবে।
অস্বস্তি লাগছে, অস্বস্তি। তো মেলা থেকে কি কি নিয়ে এসেছি বলো তো, দাও তোমাদের দেখাই। এই ফুলগুলো নিয়ে এসেছি দুটো, পঞ্চাশ টাকা করে নিয়েছে এই যে। আর মেয়ের একটা মাথার ইয়ে নিয়ে এসেছি, হেয়ার ব্যান্ড টাইপের। আর মোমো, মোমো বানায় না, ওই মোমো বানায়, এই ছাঁচগুলো নিয়ে এসেছি, এই যে ছাঁচগুলো, মোমো, সিঙ্গারা, কুলি পিঠে আর স্ট্র, এটা রূপা দিয়েছে।
আর একটা স্ট্র।
তো যাই হোক, এসে হাজব্যান্ডকে ফোন করে দিয়েছিলাম, হাজব্যান্ড আলু সেদ্ধ ফেনা ভাত নামিয়েছে। আমি এসে সিম ভাজা বেগুন ভাজা করলাম, ঘি দিয়ে দারুণ খেলাম। যদিও পেট ভর্তি ছিল, কিন্তু ভাতগুলো ফেলা যাবে, খেলাম। এখন মনে হয় অস্বস্তি করছে, কিন্তু খুব ভালো লেগেছে খেতে। অনেকদিন পর এরকম খেলাম তো, ফেনা ফেনা ভাত ঘি দিয়ে বেগুন ভাজা দিয়ে। তো বাসন মাজতে ইচ্ছে করছে না, এই যে সব ভিজিয়ে রাখলাম, সব ভেজানো থাকলো, ভালো লাগছে না আর। তো এখন যাবো ফ্রেশ হবো, শোবো। বেশি বাজে না এখন, কটা বাজে এখন? বাজে হচ্ছে এগারোটা দশ। আর মেয়ের এই ব্যান্ডটা এনেছি, দেখা ভালো লাগছে না? ভালো লাগছে, ঠিক আছে। তো চলো চলো ভিডিওটা এখানে শেষ করি। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো। টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগ ভিডিওতে। Bye bye.
Tata.